আওয়ামী লীগ বিএনপি হলো একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল। এদের বক্তব্যের মধ্যে এবং কাজের মধ্যে কোনো পার্থক্য নেই। আওয়ামী লীগের যে বক্তব্য, বিএনপির একই বক্তব্য। আওয়ামী লীগের যে কাজ, বিএনপির একই কাজ। শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয় নাই। এই আঠারো কোটির মানুষকে যদি ব্যবহার করতে পারতাম, কাজে লাগাতে পারতাম, তাহলে গোটা দুনিয়ার মধ্যে বাংলাদেশ এক নম্বরে ভূমিত হয়ে যেত। কিন্তু কাজ শিক্ষা দেওয়া হয় না, আমাদের কাজে লাগায় না। আমাদের মাথার মধ্যে আলোচনা ধ্বংস শিক্ষা দেওয়া হয়, দেশের উন্নয়ন শিক্ষা দেওয়া হয় না। আজকে আমাদের মাথার মধ্যে মানুষকে হিংসা করা, শত্রুতার শিক্ষা দেওয়া হয়, কিন্তু মানুষকে ভালোবাসা, মহাব্বত করার শিক্ষা দেওয়া হয় না। আজকে তেপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিল, তারা আমাদেরকে কুলুর বলদ হিসাবে ব্যবহার করে আঙ্গুল ফুলে কলা গাছ নয় বট গাছ হয়েছে। এসব দোষ আপনাদের, এসব দোষ জনগণের, এসব দোষ ভোটারদের। নেতারা অন্যায় করার পরেও ফুলের মালা দিয়ে তাদেরকে জেলখানা থেকে বের করি, কিন্তু নেতারা অন্যায় করার পরে যদি জুতার মালা পরাতাম তাহলে নেতারা অন্যায় করতে পারতো না। ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরান নেতা যদি অন্যায় করে। চুরি করলে ওদেরকে ভাগিয়ে দেন, কাছে ডাকবেন না, তাহলে দেখবেন নেতারা চুরি করবে না। ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, সাদ্দাদের রাজত্বে স্থায়িত্ব হয় নাই, আবু জাহেল বাঁচতে পারে নাই। আপনারা যদি ইসলামের উপর আঙ্গুল তুলেন, কোরআন হাদিস নিয়ে খেলা করেন, ওলামাদেরকে নির্যাতন করেন, অপমান করেন, তাহলে বাংলার জমিন থেকে মানুষ ফেরাউনের মতো তাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। অথচ জাহেল মূর্খরা জানিই না জিয়াউর রহমান সাহেব কাদেরকে নিয়ে রাজনীতি করেছেন। এই জাহেলগুলি মূর্খগুলি জানিই না জিয়াউর রহমান সাহেবের প্রধানমন্ত্রী কে ছিল। এই জাহেল জানিই না, এই জাহেল জানিই না জিয়াউর রহমান সাহেব মন্ত্রী পরিষদ কাদেরকে নিয়ে করেছিলেন, তার কোন পন্থী ছিল। এই বিয়াকুবগুলি জানিই না।